আজকে কাঁচা পেঁপের একটা পনির রেসিপি নিয়ে আসলাম, আর এটা কিন্তু একটা ইন্ডিয়ান দিদির রেসিপি। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর তার কিন্তু অনেক সাবস্ক্রাইব, লাখের উপরে। তো এখানে আমি একটা কাঁচা পেঁপে কেটে কুচি কুচি করে নিয়েছি। এখন আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে দেব। ভালো করে কিন্তু পেঁপেটা ছেলে নিতে হবে। এখন একটু এই যে ব্লেন্ডার দিয়ে দিলাম। এখানে আমি আর পানি ইউজ করব না। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন। এখানে পানি দেওয়ার প্রয়োজন নাই, কারণ পেঁপে কিন্তু একটু পানি জাতীয়। এই যে একেবারে খুব সুন্দর লিকুইড হয়েছে কিন্তু। এই যে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন এখানে আমি এক এক করে উপকরণ অ্যাড করব। এখানে আমি এই যে চালের গুঁড়ো অ্যাড করলাম, ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ। পাউডার দুধ অবশ্যই একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি উঁচু উঁচু করে 3 চামচ দিয়ে দিলাম। এখন হ্যান্ড ওয়াশ দিয়ে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এখন এখানে আমি চালের গুঁড়া, আটাও কিন্তু আগে দিয়েছি আটা, তারপরে গুঁড়া দুধ, তারপরে দিলাম চালের গুঁড়া। এখন এখানে আমি একটু খাবার সোডা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ। সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আমি আরো একবার বলে দিলাম, আটা, চালের গুঁড়া এবং গুঁড়া দুধ এগুলো পরিমাণ মতন একটু দিতে হবে। এখানে আমি একটা প্লেটে তৈল দিয়ে দিয়েছি, এখন এটা আমি দিয়ে দেব। এই পাত্রে নিয়ে নিলাম। আর প্লেটটা কিন্তু অবশ্যই তৈল ব্রাশ করে নেবেন। এখানে আমি একটা কড়াইতে পানি দিয়ে এই প্লেটটা দিয়ে দেব। 20 মিনিট রান্না করব। 20 মিনিট পরে তারপরে কিন্তু ঠান্ডা করার পরে আবার আপনাদের কাছে শেয়ার করব। এই যে প্লেটটা এরকমের করে দিয়ে দিলাম, প্লেটে এরকমের ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে দেখুন ছেড়ে ছেড়ে আসছে কিন্তু। 20 মিনিট পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি তারপরে আপনাদের দেখালাম। এই যে এখন কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে।
আমি আমার মতন করে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এটা কিন্তু একেবারে ঠান্ডা এখন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আসল পনিরের মতনই দেখতে। এই যে কাঁচা পেঁপের পনির। সবাই ফুল ওয়াচ করবেন, লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইন্ডিয়ান দিদিরা কিন্তু আমাদেরকে অনেক সুন্দর সুন্দর রেসিপি উপহার দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটু তৈল দিয়ে এই পনিরগুলো ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিতে হবে। এই যে একটু কালার আসলে কিন্তু উঠিয়ে নিতে হবে। তো এই রকমের করে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই যে একই কড়াইতে তৈল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভেজে নেব। একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেব পানি দিয়ে। এই যে এরকমের করে। এখানে আপনারা চাইলে কিন্তু আরো কিছু মশলা অ্যাড করতে পারেন। আর এখানে বেশি একটা মশলা খেতে ভালো লাগে না। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, বেশি জাল দিলে কিন্তু খাওয়া যাবে না। এখন আমি পনিরগুলো দিয়ে দেব, তারপর একটু কষিয়ে পানি দিয়ে দেব। অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়, মাত্র 5 মিনিটের ভিতরেই। একটু 5 মিনিট রান্না করে তারপরে আপনাদের কাছে আবার ফিরে আসব। এখানে আর কোনো ঢাকনা দেওয়ার প্রয়োজন নাই, অল্পতেই হয়ে যাবে। এই যে দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, আমিও সবাই পাশে আছি, আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব। সবাইকে আল্লাহ হাফেজ।